সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল হোসেন বলছি। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে চেনেন, যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি আপনার মতো একজন পেশেন্ট ছিলাম। দু হাজার বারো সাল থেকে Gynecomastia বিষয়ে নিজের চিকিৎসার জন্য রিসার্চ শুরু করি। দু হাজার ষোলো সালে আমার অপারেশনটি হয়। সেই থেকে আমি ইউটিউবে কাজ শুরু করেছি এবং আপনাদেরকে সার্জারি ব্যাপারে সাহায্য করছি। দু হাজার ষোলো সালের পর থেকে doctor Kamal hair and skin সেন্টারে আমি কর্মরত আছি। এছাড়াও বাংলা যে আপনারা যে যে কোনো ধরনের তথ্য চাইলে আমি আপনাদেরকে সবসময় দিয়ে আসতেছি। দেখা যাচ্ছে অনেক পেশেন্ট ভিন্ন ভিন্ন ক্লিনিকে অপারেশন করছে অথবা এমন এমন ক্লিনিকে অপারেশন করতেছে যার নামও আমরা জানি না। সো আমি সব সময় চেষ্টা করি, যেহেতু আমি নিজে একজন পেশেন্ট ছিলাম, তো আপনি কেমন আছেন, কি চান না চান, সব বিষয়গুলো আমার ক্ষুদ্র ধারণা আছে এবং সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্যই আমি মূলত এখানে চাকরি নিয়েছি, যাতে সরাসরি আপনাকে একটা সুন্দর সেবা দিতে পারি। অনেক জায়গা থেকেই কাজের অফার এসেছে, তারপরেও আমার এই প্রতিষ্ঠান বেছে নেওয়ার কারণ হচ্ছে যে ওনারা যথেষ্ট মানবিক, যথেষ্ট কাজের ক্ষেত্রে সচেতন, মানুষকে যথাসাধ্য বেস্ট সেবা দেওয়ার চিন্তা করে, আর্থিক বিষয়গুলো না। তারপরেও একটি ভালো পজিশনে বা একটি দামি পজিশনে একটি ক্লিনিক চলতে গেলে তার অনেক টাকা খরচ হয়। ভালো মেডিসিন ব্যবহার করলে ভালো টাকা খরচ হয়, ডক্টর বেশি থাকলে তাদেরও খরচ আছে। সার্বিক বিষয় আদি মিলে কিন্তু একটা কস্টিং হয়ে যায়। আমরা এমন এমন জায়গা দেখতে পাই যেখানে আমাদের এই ক্লিনিকের অর্ধেক টাকাতে করে দিচ্ছে। আবার এমন এমনও জায়গা আছে যেই সব জায়গার ব্যয় আমাদের চাইতে তিন গুণ। আমরা পঞ্চাশ হাজার নিলে তারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চার্জ করে। সো দেখতে হবে আপনি কোথায় করতেছেন, কিন্তু আমি যে সেবাটা দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার থেকে বেশি সেবা হবে, কারণ এটা স্যার নিজস্ব প্রতিষ্ঠান এবং আমরা এখানে থাকার ফলে বিষয়টা আরও বেশি সুন্দর হচ্ছে। পেশেন্টরা হ্যারাস ফ্রি রেজাল্ট পাচ্ছে। শুধুমাত্র সার্জারি না, সার্জারির পরে সে কীভাবে কি করবে, কোথায় থাকবে, কি করবে, কিভাবে যাবে, কিভাবে আসবে, আগামী দিনগুলো কিভাবে চলবে, সার্বিক সাপোর্ট আমরা দিয়ে যাচ্ছি, যেটা বাংলাদেশে দ্বিতীয় কোথাও পাবেন না। ইউটিউবে অনেকেই আছে এটা নিয়ে কাজ করে, তাদের কাজ হচ্ছে জাস্ট পেশেন্টকে রেফার করে দেওয়া, পেশেন্ট হাসপাতালে যাবে, সে কমিশন পাবে, এই পর্যন্তই তাদের কাজ শেষ। আবার কিছু ক্লিনিক আছে জাস্ট বিজ্ঞাপন দিচ্ছে, পেশেন্ট যাবে, অপারেশন করবে, কে করলো না করলো, কে কেমন কাজ হইলো না হইলো পাবেন না। পরবর্তী ডক্টরকে খোঁজ নেবেন, ডক্টর কোথায় আপনি কোথায়, কোনো খোঁজই পাবেন না। সো আপনি যেখানেই করবেন বুঝে শুনে করেন। এটা জাস্ট অপারেশনের দুই দিন পরের একটি রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট। এই ভাই আমার সাথে দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে জড়িত আছে। বয়স কম ছিল, ছোট মানুষ, অপারেশন করতে পারে নাই। সামনে বিবাহ করবে, এর জন্য দ্রুত অপারেশন করে নিচ্ছে। দেখতেই পেলেন পাঁচজন রোগী বেডে শুয়ে আছে, এক ঝলক দেখিয়ে দিলাম। সো এরকম অপারেশন আমাদের রেগুলার হয় আলহামদুলিল্লাহ, এবং আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো কাজ দেওয়ার জন্য। আপনাদের অপারেশন করতে হবে না আমাদের এখানে, জাস্ট একবার আসেন, এসে বাস্তবে দেখে যান, দেখার পরে সিদ্ধান্ত নেন কোথায় করবেন, কিভাবে করবেন, কত টাকা লাগবে।
Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, C O two laser, hydrofacial, hair removal, P hair P R P ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।